বাংলাকে কোণঠাসা করতে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলেছিলেন খোদ তৃণমূল সুপ্রিমো। তারই প্রতিবাদে দফায় দফায় পথে শাসক দলের নেতৃত্ব থেকে কর্মীরা। এদিন হুগলি চণ্ডীতলা শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ও চণ্ডীতলা এক পঞ্চায়েত সমিতির পরিচালনায় পথে নামেন কয়েকশো মানুষ। এদিন গ্রাম পঞ্চায়েত সমিতি সভাপতি মলয় খাঁ, সহসভাপতি সনদ শানকি, শিয়াখালা অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল, কার্যকরী সভাপতি তাপস মুখার্জি সহ পথে নামেন প্রমীলা বাহিনী। এদিন সব বঞ্চনার উত্তর জনসাধারণ ছাব্বিশের নির্বাচনে দেবে বলে সাফ হুঙ্কার নেতৃত্বতে।
এবং যেভাবে সুসজ্জিতভাবে সুশৃঙ্খলভাবে শেষ করে এবং প্রত্যেকটা মানুষকে কাছে সহযোগিতা পান এবং যেভাবে একটা গাড়ি বিভিন্ন জায়গায় যানজট না করে, মানুষের সমস্যা তৈরি না করে যেভাবে মিছিল সংগঠিত করেন, তার জন্যে সূর্যকান্ত ঘোষালকে আমি ধন্যবাদ জানাবো।
আমাদের রাজ্যের প্রাপ্য টাকা, মেহনতি মানুষের যে কর্ম, একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজ করিয়ে তার টাকা যেমন দেয়নি, উপরন্তু কাজটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে গায়ের জোরে। আজকে কেন্দ্র থেকে রাজ্যের আপনার আমার নিজস্ব ট্যাক্সের টাকা, সেই টাকা এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, সেই টাকাকে আটকে দিয়েছে, ভাতে মারার চেষ্টা করছে। আবারও নতুন করে আমাদের মন্ত্রিসভা থেকে শুরু করে নেতাদেরকে বিভিন্ন রকম ভাবে তাদেরকে মিথ্যা অপবাদে জেলে ঢুকিয়ে দিচ্ছে।
Royal Paints and Fittings, કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আজকে আমাদের শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহযোগিতায় এই যে যেভাবে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের উপর অত্যাচার চালাচ্ছে, বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার চালাচ্ছে, বাংলায় ভাষা বললে কথা বাংলা ভাষায় কথা বললে অত্যাচার চালাচ্ছে, কাউকে থানায় ঢুকিয়ে দিচ্ছে, কাউকে মারধর করছে, আজকে তারই বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে তৃণমূল কংগ্রেসের এই প্রতিবাদ মিছিল।
আজকে শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাংলা বাঙালিদের ওপর বিজেপি শাসিত রাজ্যে যেভাবে অত্যাচার হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তার বিরুদ্ধে বাংলার প্রতিটা মানুষ আজকে রাস্তায় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পাশাপাশি সর্বভারতীয় নেত্রী আমাদের সেই আহ্বান দিয়েছেন, যতদিন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, বাঙালিদের তার প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে হবে।
আজকে সারা ভারতবর্ষ দেখেছে, শুধু বাঙালি নয়, যে বাংলার উপরে আজকে দেশের যে সরকার চলছে, জাতীয় সরকার বিজেপি নামক যে দল সরকার চালাচ্ছে, সেই সরকারের তরফ থেকে বা সেই দলের তরফ থেকে বাংলায় কিন্তু একের পর এক আঘাত আনছে দু হাজার উনিশ সালের পর থেকে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপরে বিভিন্নভাবে কখনো বা জাতি দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, কখনো বা ভাতে মারার প্ল্যান করে বাংলার যে প্রাপ্য টাকা এবং বিভিন্ন উন্নয়ন দপ্তরের যে টাকা সেগুলোকে আটকে দিয়ে ভাতে মারার প্ল্যান করছে, কখনো বা আজকে মন্ত্রিসভার মন্ত্রীদেরকে বিভিন্ন মিথ্যা মামলায় তাদেরকে অ্যারেস্ট করিয়ে তার ইডি সিবিআই দিয়ে তাদেরকে কখনো কখনো জেলে মিথ্যে মামলায় ভরে রাখছে। কারণ আপনারা দেখেছেন কেউ সাড়ে তিন বছর কাউকে জেলে আটকে রাখলো, কাউকে চার বছর আটকে রাখলো, কিন্তু আলটিমেটলি সিবিআই ইডি তাদের বিরুদ্ধে কোনো রকম চার্জশিট দিতে পারলো না। সেরকমই আবার নতুন একটা পন্থা অবলম্বন করেছে যে বাংলা ভাষাকে আক্রমণ করছে, বাংলা ভাষা যে কথা বলছে তাকে বিভিন্ন ভিন্ন রাজ্যে আমাদের বাংলার যে সকল ভাইয়েরা দাদারা কাজ করছে, প্রায় সতেরো লক্ষ মানুষ তারা বাইরে কাজ করছে বাংলা থেকে, তারা বিভিন্ন রাজ্যে আছে, তাদেরকে বাংলা ভাষায় কথা বললেই আক্রমণ করে তাদেরকে রোহিঙ্গা তকমা দিয়ে পুশব্যাক করা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে আজকে সারা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা আজকে অগ্নিগর্ভ বিস্ফোরিত, যে এরকম জায়গায় তৈরি করলে আগামী দিনে বাঙালিরাও কিন্তু তার প্রতিবাদ অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। গণতান্ত্রিক পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই আন্দোলন কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হবে।
বলবেন আজকের মিছিল নিয়ে?
আজকের মিছিল এই তো মানুষের জনস্ফূর্ত মিছিল। দিল্লি বাবুরা আসে পরিযায়ী পাখির মতো বাংলার বিরুদ্ধে, বাঙালি বিদ্বেষী যে সমস্ত উস্কানিমূলক কাজকর্ম চলছে তারই বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যারা লড়াই করছি রাস্তায় নেমে, বাংলার জন্যে লড়াই, জয় বাংলা।
আজকে মিছিলে এসেছেন, কি বলবেন?
আমাদের এই যে আজকে প্রোগ্রাম, এটা বাংলা ভাষার বিরুদ্ধে যে কেন্দ্রীয় সরকার প্রচার করছে, আমরা বাঙালি, আমাদের একটা গর্ব, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেও একজন বাঙালি। আমাদের বাংলার গর্ব যে আমরা নেতাজি সুভাষচন্দ্র দেশের মানুষ, আমরা রবীন্দ্রনাথের দেশের মানুষ, আমরা স্বামী বিবেকানন্দ দেশের মানুষ। সেই জন্যে এই বাংলাকে ভাগ করা যাবে না। এই বাংলার বিরুদ্ধে যারা চক্রান্ত করছে তাদের রাজ্য থেকে ছাড়া করতে হবে। এটা আমাদের দলের আজকে বার্তা।